হ্যালো বন্ধুরা, good morning. Sorry, good morning না, গুড আফটারনুন। এখন বাজে প্রায় সাড়ে বারোটা, সাড়ে বারোটা এখনও হয়নি, সোয়া বারোটা বাজে, বারোটা পনেরো। তো যাই হোক, গুড আফটারনুন সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবারও নিয়ে চলে এলাম একটা, জানি না আজকে ব্লগ না রেসিপি share করতে পারবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। সকাল থেকে আজকে এতটা কাজ ছিল, এতটা কাজ ছিল যে মানে ইয়ে করে উঠতে পারিনি। আবার এগারোটার সময় মেয়েকে আনতে গিয়েছিলাম, কারণ এক্সাম চলছে, এগারোটায় ছুটি হয়ে গেছে। কাজের মাঝখানে আবার মেয়েকে গিয়ে আনতে হয়েছে। তো এখানে যে কালকে লোকাল ডিম নিয়ে এসেছিলাম, এক ক্যারেট নিয়ে এসেছি। তো আজকে লোকাল ডিমই বানাবো। ও বললো লোকাল ডিম বানাও, তাই লোকাল ডিম বানাবো। জানি না রেসিপিটা share করতে পারবো কি না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। তো আবার দেড়টার মধ্যে ও তো অফিস থেকে চলে আসে, তখন আবার খাবারটা রেডি থাকতে হয় তখন। আর একটা রেসিপি বানাতে গেলে কিন্তু একটু লেট হয়ই, যেহেতু একটু ভালো করে ভিডিওটা করতে হয়। তবুও তো আমি অতটা ইয়ে করে করতে পারি না, যেরকমই পারি ওইটাই তোমাদের সঙ্গে share করি। যাই হোক, দেখতে থাকো কি share করি আজকে আমি জানি না। ডিমগুলো মনে হয় ভালোই আছে, তো ওনার থেকে আনা হয়। ঠান্ডার দিন পড়লেই আমরা বেশি আনি, কারণ লোকাল ডিমটা আবার গরমের দিন আনলে তখন আবার ভরসা থাকে না, নষ্টই বেশি বেরোয়। তো দেখছি যে কটা ছুলছি, মানে দুটো ছোলা হয়েছে, ভালোই বেরিয়েছে। আর না, লোকাল মুরগির ডিম হলে কী হবে, ডিমগুলো না বেশ বড় বড়ই আছে, একদম যে ছোট ছোট হয় লোকাল মুরগির ডিম সেটা কিন্তু না। দেখো সাইজটা। যদি পারি share করব, আর না পারলে কিছু করার নেই। চলো তাহলে ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আজকের এই ব্লগটা। তার সঙ্গে যদি রেসিপি share করতে পারি তাহলে করব, ঠিক আছে।
প্রথমে ভাবলাম রেসিপিটা হয়তো share করতে পারবো না, তারপর যে না, আমার আজকে রেসিপিটি share করি। বানাবো হচ্ছে গিয়ে নতুন আলু দিয়ে লোকাল ডিমের ঝোল। তো মনে হয় যেন একটুখানি তোমাদের সঙ্গে না share করলে ভালো লাগে না, তাই ভাবলাম যে না, রেসিপিটা একটু দেরি হয় হোক, আজকে share করি। তো এখানে ডিমগুলো সব ছুলে নিচ্ছি, আর সব ডিমগুলো যেন খুব ভালো বেরিয়েছে। আর হচ্ছে কি আমার মতো কে কে এই যে ডিমের ইটা দিয়ে তোমরা কেটে নাও ডিম বলো তো, কমেন্ট করে অবশ্যই জানাবে। হ্যাঁ, আমি তো এইভাবে ডিমের খোলস দিয়েই কিন্তু ডিমগুলোকে কেটে নিই, যাতে না ফোটে সেই জন্য ভাজার সময়। অনেকে আছে চামচ দিয়ে বা কিছু দিয়ে করে নেয়, ছুরি দিয়ে। এখানে যে নতুন আলুগুলো এইভাবে আমি কেটে নিয়েছি, নিয়ে কড়াইয়ের মধ্যে সেদ্ধ বসিয়ে দিয়েছি একটু নুন দিয়ে। এখন ঢাকা দিয়ে গ্যাসের আঁচটাকে কম করে দিয়ে সেদ্ধ হতে দেবো। তো আলুটা আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তো দেখো এই যে কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখাচ্ছি একদম। আর নতুন আলু না বেশি একটা সেদ্ধ করতে লাগে না, অল্প সেদ্ধ করলে কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে যায়। চলো নামিয়ে নিই আলুগুলোকে। আর এই যে এখানে ডিমগুলোকে তো রেখেছি, এখন এটার মধ্যে একটুখানি নুন আর হলুদ দিয়ে এটাকে আমি মেখে নেব। দেখো সুন্দর ডিমগুলো একদম। আর ডিম যদি খারাপ বাড়ায় তখন কিন্তু মনটাও খারাপ হয়ে যায়, তাই না? একদম সুন্দর ফ্রেশ পুরো ডিমগুলো দেখেই বোঝা যাচ্ছে। চলো একটা কড়াইয়ের মধ্যে এখন তেল দিয়ে দিই। দিয়ে দিলাম তেল, আর এখন এটার মধ্যে দিয়ে দিব সব ডিমগুলোকে। তেলটা গরম হওয়ার পর অবশ্যই তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি। এখন সুন্দর লালচে করে আমি এই ডিমগুলোকে ভেজে নেব। আর ডিম ভাজা খেতে কে কে ভালোবাসে বন্ধুরা? আমারও ভালো লাগে ডিম ভাজা, কিন্তু এটা সেটা গরম গরম খেতে কিন্তু ভালো লাগে। তো দেখো এই যে নামিয়ে নিলাম ভাজা ডিম। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ডিমগুলো ভাজা হয়ে গেলো। দিয়ে দিলাম তেলের মধ্যে তেজপাতা, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে গোটা, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। ব্যাস, এটা দেওয়ার পর একটুখানি আমি নাড়াচাড়া করে নেব। দেখো, আর আমি একদম কিন্তু সিম্পলের মধ্যে করে দেখাচ্ছি, আর যেভাবে তাড়াতাড়ি হয় সেটাই দেখাচ্ছি। আলুগুলোকে আমি আর এক্সট্রা করে ভেজে নেইনি। পেঁয়াজটা হালকা ভাজা হওয়ার পর, হালকা হালকা ভাজা হওয়ার পর আলুটাকে দিয়ে দিলাম। এখন আলু আর পেঁয়াজ একসঙ্গে দুটোই ভাজা হয়ে যাবে। তো দিয়ে দিলাম নুন। তো আলু আর পেঁয়াজ দুটোই একসঙ্গে সুন্দর করে এখন ভাজা হবে। নাড়াচাড়া করতে করতে ভেজে নেব। গ্যাসের আঁচটা আমার বাড়ানোই আছে। আর আজকে জানো কি বানাচ্ছি আর একটা, এই যে দেখো, এটা তো তোমাদের সঙ্গে ওই দিনই share করেছিলাম, আমার মানে ঠাকুমার হাতের রেসিপি, যেটা হচ্ছে গিয়ে ফুলকপির পাতা বাটা, ওইটা তো তোমাদের সঙ্গে share করেছি, যেটা খেতে অসাধারণ লাগে, আজকেও বানাচ্ছি। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, একটু ফাঁকা করে আলুটা ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো প্রথমে এক চামচ দিয়ে দিয়েছি, সেটা আর video অন করতে ভুলে গেছি। দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই তোমাদের স্বাদ অনুযায়ী, লঙ্কা গুঁড়োটা দেওয়াটা কালারটার জন্য। যাই হোক, এখন একটুখানি জল দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু তেলের মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্টটা, তাই ভালো করে একটু না কষলে কাঁচা আদা রসুনের গন্ধ করবে, তার মধ্যে হচ্ছে গিয়ে মশলাগুলো যেগুলো দিলাম ওগুলোরও গন্ধ করবে। তাই বলে একটু একটু করে জল, আমি যে আবারও একটু জল দিয়ে দিলাম। এখন এটাকেও শুকিয়ে নেব। যত কষাবো রান্নার কিন্তু স্বাদ ততটাই হয়। এটা একদমই হচ্ছে গিয়ে লোকাল ডিমের পাতলা একটা ঝোল। যাই হোক, চলো এখানে এই যে দিয়ে দিলাম আর একটু জল, আবারও আবারও কষিয়ে নেব। যতটা বললাম না, যতটা কষাবো অতটাই টেস্ট হবে। তো দুবার কিন্তু জল দিয়ে অলরেডি কষানো হয়ে গেছে, তো আবারও আর একবার দিয়ে দিলাম। এই জলটাকেও শুকিয়ে নেব। দিয়ে দিলাম একটুখানি নুন। নুনটা যেহেতু আমি আগে দেইনি, আলুটা সেদ্ধ করার সময় দিয়েছিলাম, তাই বলে একটুখানি নুন দিয়ে দিলাম। আর এখানে দেখো আমার সুন্দর কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম জল। দেওয়ার পর এখন একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, বলক উঠে গেছে। এখন এটার মধ্যে সব ডিমগুলোকে ছেড়ে দেবো। আর ডিমগুলোকে ছেড়ে দিয়ে আমি কিন্তু দশ পনেরো মিনিটের মতো এটাকে বলক উঠিয়ে নিয়েছি, কারণ দেখো ঝোলটা কিন্তু পাতলাই আছে, একটু বেশি করে দিয়েছি। আর যতক্ষণ আমি বলকটা উঠিয়ে নেব ততক্ষণে ডিমের ভিতরে যত মশলা আছে সব ঢুকে যাবে, কারণ আমি একটু সময় ধরেই আমি কিন্তু মানে বলকটা উঠিয়েছি, ঝোলটাকে ঘন করেছি। যাই হোক, দিয়ে দিলাম আর একটু নুন, কারণ হচ্ছে গিয়ে নুনটা কম হয়েছিল আমার। আর দিয়ে দেবো ধনে পাতা। এটা না দিলে একদমই মানে আমার কাছে অসম্পূর্ণ থেকে যেত, কারণ নতুন ধনে পাতা, নতুন আলু, তার সঙ্গে ধনে পাতা না হলে ঠিক জমবে না। তাই বলে একটুখানি ধনে পাতাও দিয়ে দিলাম। আর ডিমের ঝোলটা সত্যি খেতে অসাধারণ হয়েছিল। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। ব্যাস, এখন নেড়েচেড়ে ঢাকা দিয়ে দেবো যাতে গরম মশলার গন্ধটা বেরিয়ে না যায়। ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তারপর দেখো ঢাকা তুলেই তোমাদেরকে দেখিয়ে দেই নতুন আলু দিয়ে লোকাল ডিমের ঝোল কেমন হয়েছে দেখতে। খেতে তো অসাধারণ হয়েছিল বন্ধুরা।
আর আজকের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর বলেছিলাম তোমাদেরকে vlog share করবো, কিন্তু দেখছি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই বলে share করলাম না। আজকের ভিডিওতে যদি কিছু একটা ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করো। চ্যানেলটা যদি subscribe করা না থাকে চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা ভিডিওগুলো দেখছো follow করা না থাকলে প্লিজ follow করে আমার পাশে থেকো। আর সবাই একটা করে ভিডিওগুলোকে like করে দিও। ডিমের ঝোলটা কেমন হয়েছে প্লিজ প্লিজ সবাই একটু কমেন্টে আমাকে জানাবে। আর নতুন আলু দিয়ে এইভাবে ডিমের ঝোল, পাতলা ডিমের ঝোল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি আবার একটা নতুন।